বিসমিল্লাহির রহমানির রহিম। সিটি কুকিংয়ের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে তৈরি করছি চকলেট ব্রাউনি। চকলেট ব্রাউনি তৈরি করতে আমার কি কি ইনগ্রেডিয়েন্টস প্রয়োজন হবে? চিনি, ময়দা, coffee, butter, cocoa powder, dark chocolate, ডিম, পরিমাণ মতো লবণ এবং বেকিং পাউডার, বেকিং সোডা। প্রথম আমি চকলেটটাকে গালিয়ে নিচ্ছি। প্রথমে আমি বিসমিল্লাহ পড়ে শুরু করার সাথে বাটারের সাথে ডার্ক চকলেটটাকে লিকুইড করে নিচ্ছি। দুটি ডিমকে ফেটে এখন ফোমি করে নিব। আমার ডিমটা রুম টেম্পারেচারে আছে। আমার বাটার আর চকলেট গলেছে। এখন আমি দুটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ডিমটাকে এখন ফোমি করে নিচ্ছি এবং ফোমি করা অবস্থায় অল্প অল্প করে আমাকে সুগার দিতে হবে। পারফেক্ট ফোম তৈরি না হওয়া পর্যন্ত আমি বেটারের ফোম করে নিচ্ছি। ধীরে ধীরে চকলেট এবং বাটারের মধ্যে আমি এগ ফোমটা দিয়ে দিচ্ছি এবং আমাকে ধীরে ধীরে এটাকে মিক্স করতে হবে। এখন ভালোভাবে নেড়ে নেড়ে আমার চকলেট এবং ফোম মিলাতে হবে। খুব দ্রুত মিলাতে হবে, না চকলেট বসে যাবে। বাটারটাও সুন্দরভাবে মিক্সড হয়ে গিয়েছে। এখন পর্যায়ক্রমে আমি অন্যান্য ইনগ্রেডিয়েন্টসগুলো একে একে দিয়ে দিব। এখন আমি ময়দাটাকে দিচ্ছি। ময়দাটাকে ধীরে ধীরে ছেঁকে দিতে হবে যাতে কোনো দলাট না থাকে। বেকিং পাউডার এবং বেকিং সোডাটাও ময়দার সাথে দিয়ে দেওয়া হলো। ধীরে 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 নেড়ে সম্পূর্ণ পাউডারটাকে চকলেটের উপর রাখতে হবে। এখন চকলেটটাকে ধীরে ধীরে চেলে নিতে হচ্ছে, কোনো প্রকারের চাকা যেন না থাকে।
সমস্ত পাউডারগুলো চালা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি। ভালোভাবে না চাললে চাকা চাকা থাকবে, সেটা ভালোভাবে ফুলবে না। এখন ভালোভাবে নেড়ে চেড়ে তৈরি করতে হবে এবং দ্রুত হাতে ব্যাটারটাকে মিক্স করতে হবে।
দাও ধরো।
বুঝলি তো? এখন দিয়ে দিচ্ছি কফি। সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো মিলানো হয়ে যাচ্ছে। চকলেট ব্রাউনির ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। ওভেন 180 ডিগ্রিতে 5 মিনিট হিট করে নিচ্ছি। এখন চলে যাবে ব্যাটারটা ওভেনে। চকলেট ব্রাউনি এখন আমি ওভেনে দিয়ে দিব। তার আগে আর একটু চকলেট দিয়ে উপরে ডেকোরেশন করে নিচ্ছি। আর 25 মিনিট বেক করব। এখন আমি ওভেনে 25 মিনিট বেক করার জন্য দিয়ে দিলাম। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার চকলেট ব্রাউনি। পছন্দ হলে তৈরি করে নেবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা দিয়ে সিটি কুকিংয়ের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।